আজ আমি আপনাদেরকে হাঁটু ব্যথার কিছু এক্সারসাইজ দেখাবো বয়স্কদের জন্য, যাদের বয়স ধরুন ৬০ বছরের বেশি হয়ে গেছে, তারা তো স্ট্যান্ডিং পজিশনেও এক্সারসাইজ করতে অসুবিধা হয়, প্লাস আপনার চেয়ারে বসেও এক্সারসাইজ করতে অসুবিধা হয়। তাদেরকে আমি টোটাল ৫খানা ব্যায়াম দেখাবো, যেটা আপনাদের কোনো দাঁড়িয়ে বা চেয়ারে বসেও করতে হবে না, আপনারা বিছানাতেই আস্তে আস্তে শুয়ে বসে আরামসে এক্সারসাইজগুলো করতে পারবেন। এতে আপনাদের হাঁটু ব্যথা 100% কম হবে। প্রথম এক্সারসাইজ আপনারা বিছানায় এইভাবে করে পাটাকে ছড়িয়ে বসবেন, ঠিক আছে? হাত দুটোকে দু সাইডে রেখে দেবেন, দিয়ে পাটাকে এইভাবে 1 2 3 4 5 6 7 8। প্রথম এক্সারসাইজটা হচ্ছে আপনার পাটাকে এইভাবে করে ছড়িয়ে বসবেন, হাত দুটোকে বডির দুপাশে রাখবেন, রেখে 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবে আপনারা 20 বার করে এক্সারসাইজটা করবেন। দ্বিতীয় এক্সারসাইজ হলো ঠিক একই পজিশনে বিছানার ওপর বসে থেকে পা দুটোকে রোটেশন করতে হবে। প্রথমে ক্লকওয়াইজ 1 2 3 4 5 6 7 8 9 10। এবার সঙ্গে সঙ্গে অ্যান্টি ক্লকওয়াইজ করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমি আপনাদের 3 নম্বর এক্সারসাইজটা দেখাবো। সেই এক্সারসাইজটা করতে গেলে আপনারা পুরো বিছানায় এইভাবে শুয়ে পড়বেন, ঠিক আছে? শুয়ে পড়ে পা দুটোকে এইভাবে করে ভাঁজ করবেন, করে পা দুটোকে ভাঁজ করে আস্তে আস্তে এরকম ঘষতে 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 স্লাইডিং করতে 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 পাটাকে সোজা করে দেবেন, হাঁটুটাকে সোজা করে দেবেন। 1, আবার পাটাকে ভাঁজ করুন, আবার স্লাইডিং করতে করতে পাটাকে নামিয়ে দিন। 2 3 4 5 6 7 8 9 10। এইবার আমি আপনাদের 4 নম্বর এক্সারসাইজ দেখাবো, যেটা যাদের বয়স 60 বছরের বেশি তারা আরামসে এই এক্সারসাইজগুলো করতে পারবে, আপনাদের কোনো রকম কষ্ট হবে না। এখানে আমি একটা ফিজিও বল ইউজ করেছি। আপনাদের কাছে যদি ফিজিও বল না থাকে তাহলে আপনারা পিলো ইউজ করতে পারেন, ঘরে সবার ঘরেই বালিশ থাকে। এটাকে কি করতে হবে, হাঁটুর নিচে এইভাবে করে বলটাকে রেখে দিতে হবে। রেখে দিয়ে দুটো হাত বডির দু সাইডে দিয়ে দিলে, দিয়ে এইবার আপনারা হাঁটু দিয়ে বলটাকে প্রেস করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এইবার এই বলটাকে আমরা অপর পায়ের হাঁটুর তলায় ঠিক রিপ্লেস করে দেবো। করে দিয়ে একই পজিশনে আবার পাটাকে আমরা প্রেস করব, হাঁটুটাকে। 1 2 3 4 5 6 7 8 9 10। এইবার আমি আপনাদের লাস্ট আরেকটা এক্সারসাইজ দেখাবো। সেই এক্সারসাইজটা হলো আপনারা পাটাকে এইভাবে করে ছড়িয়ে বসবেন, বসে পায়ের ফুটটাকে, পায়ের পাতা দুটোকে নিজের দিকে টানবেন, নিজের চেস্টের দিকে এইভাবে করে টানবেন, টেনে কিছুক্ষণ 10 সেকেন্ড অবধি ধরে রাখবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এইবার কি করবেন, আবার পাটাকে উল্টো দিকে এইভাবে করে পায়ের পাতাটাকে সামনের দিকে নামিয়ে 10 অবধি কাউন্ট করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। এইভাবে করে আপনারা 10 বার করবেন। যারা 60 বছর বয়স বা 60 বছরের বেশি যাদের বয়স, তারা এই এক্সারসাইজগুলো করবেন, দেখবেন আমি আশা করি আপনারা অনেকটাই ভালো থাকবেন। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, এবং যদি আপনারা কি ভিডিও চাইছেন সেটা কমেন্টসে লিখে দেবেন। আর কোনো রকম অসুবিধা হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ।